আপনার জীবনের বিশেষ দিন, যেমন বিয়ে, এয়ারল্যান্ড, পার্টি বা অন্য কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, এই দিনগুলোতে আপনার লুক, আত্মবিশ্বাস এবং স্মৃতি সবকিছুই চিরস্থায়ী হয়ে থাকবে। তাই মেকআপের গুরুত্ব অস্বীকার করা যায় না। কথায় আছে, সস্তার দুরবস্থা। এই কথার মানে হল, যেমন টাকা তেমন কাজ। যারা কম দামে মেকআপের অফার দেয়, তাদের কাজের মানও সাধারণত তেমন ভালো হয় না। সস্তা মেকআপে ব্যবহার করা হয় কম মানের প্রোডাক্ট, যা হতে পারে আপনার ত্বকের জন্য ক্ষতিকর, দ্রুত ফেড হয়ে যায় আর দেখতে হয় কম প্রফেশনাল। অন্যদিকে Premium Makeup মানে ভালো প্রোডাক্ট এবং দক্ষ মেকআপ আর্টিস্ট। যখন আপনি ভালো প্রোডাক্ট এবং দক্ষ মেকআপ আর্টিস্ট বেছে নেন, তখন আপনার মেকআপ আরও দীর্ঘস্থায়ী হয়, ত্বক ক্ষতিগ্রস্ত হয় না, ফিনাল লুক দেখতে হয় প্রফেশনাল ও স্টাইলিশ। প্রিমিয়াম মেকআপে যদিও দাম একটু বেশি হতে পারে, কিন্তু এই বিনিয়োগটি পুরোপুরি আপনাকে সন্তুষ্ট করবে। কম দামের জন্য চোখের সামনে দেরি, ত্বকের সমস্যা বা অসন্তুষ্ট লোকের ঝুঁকি নেওয়ার চাইতে ভালো মানের প্রোডাক্ট এবং অভিজ্ঞ আর্টিস্ট বেছে নেওয়া বুদ্ধিমানের কাজ। মেকআপ শুধু প্রসাধনী নয়, এটি আপনার আত্মবিশ্বাস এবং স্মৃতিকে আরও উজ্জ্বল করে। সুতরাং নিজের বিশেষ মুহূর্তের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। টিপস এক, সবসময় মেকআপ আর্টিস্টের পোর্টফোলিও দেখুন। দুই, প্রোডাক্টের মান যাচাই করুন। তিন, রিভিউ ও রেকমেন্ডেশন দেখে সিদ্ধান্ত নিন। আজই আপনার বিশেষ দিনের জন্য বুকিং নিশ্চিত করুন এবং নিজেকে দিন একদম নিখুঁত লুক। আপনার লুক হবে এমন যে সবাই অবাক হয়ে তাকাবে।